আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু অনেক বেশি গরম পড়ছে, একদম তাপদাহটা কিন্তু অনেক বেশি। এই গরমে কিন্তু এরকম একটা জুস হলে আপনার মন প্রাণ শরীর কিন্তু দুটোই একেবারে শীতল হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা এবং খুব সহজভাবে দেখেছি, খুবই অল্প করুন, এখন কিন্তু হাতের নাগালই পাওয়া যাবে এই জিনিসটা। কিন্তু আমি পরবর্তীতে বলে দেবো এটা কিসের শরবত। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুবই লবণীয় একটা খাবার, প্রত্যেকে কিন্তু পছন্দ করবে। বিশেষ করে এই গরমে তো সবারই পছন্দের একটা খাবার। তাহলে চলুন দেখে নিয়ে যাক মূল উপকরণে। এই তো এখানে প্রায় আমি 250 গ্রাম আম নিয়েছি, মানে কাঁচা আম কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেলই, মানে খুব সহজভাবে কিনতে পারবেন। ভালো করে মনে করুন ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি আর ব্লেন্ডারে একটা জারে ঢুকিয়ে দিলাম। এরপর যে নিলাম দুইটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। হাতের কাছে যদি থাকে আপনাদের পুদিনা পাতা দিলেও কিন্তু সুন্দর হবে, কিন্তু আমার হাতের কাছে নাই তাই আমি দিতে পারি নাই। এই পর্যায়ে দিয়ে দিব আমি এখানে বিট লবণ। বিট লবণ দিলে কী হবে, সুন্দর একটা ফ্লেভারও আসবে, খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে। এরপরে দিয়ে দিন 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, কে কীরকমভাবে খাবেন। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ এখানে ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা কিন্তু প্রচুর ঠান্ডা হতে হবে, মানে ডিপ ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে দিয়ে দিলেই হবে। আমি কিন্তু এখানে প্রায় ব্লেন্ড করে নিয়েছি, 2-3 বার করে মনে করেন যে ব্লেন্ড করে তারপরে মনে করেন দিয়ে দিলাম, অল্প অল্প পরিমাণ ঠান্ডা পানি মিক্সড করে দিয়েছি। এই পর্যায়ে মনে করেন এটা অসম্ভব মজার একটা জুস, এটা যেহেতু কাঁচা আমের জুস সবাই কিন্তু পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশের বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।